নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, গাড়ি নাও।
ভাব করছি জানো।
আমি তো চাই কি গাড়ি।
দেখো, প্রতিটা মানুষের কিন্তু স্বপ্ন থাকে যে আমাদের একটা কবে চার চাকা হবে, আর আজকে কিন্তু মিথিদের সেই চার চাকা চলে এসেছে শোরুমে। কারণ অনেক দিন থেকেই কিন্তু মিথি বলতেছিল যে আমরা একটা চার চাকা নিতে চলেছি, আর ফাইনালি সেই স্বপ্নের গাড়িটা তাদের চলে এসেছে শোরুমে। তো সেটা দেখার জন্য গিয়েছিল, আর তাদের পয়সা ফুল পেমেন্ট করে দেওয়ার জন্য কিন্তু তারা চলে গেছিলো শোরুমে। আর সেখানে গিয়েছিল উজ্জ্বল দা, মিথিদি এবং গিয়েছিল শঙ্কর দা, মানে ও এসেছিল ওদের বাড়ি থেকে শঙ্কর দা, আর এখান থেকে এরা দুজন গিয়েছিল। আর সেখানে গিয়ে তারা তাদের গাড়ি দেখায় এবং সেখানে গিয়ে তারা গাড়ি টাড়ি দেখে এবং ফুল পেমেন্ট এবং টাকা দিয়ে চলে আসে। কিন্তু মিথিদি এখনো দেখায়নি যে সে কোন গাড়িটা নিয়েছে, তবে 4-5টা গাড়ি দেখিয়েছে, কিন্তু আমাদেরকে কনফার্ম করে জানায়নি যে আমরা এই গাড়িটি নিয়েছি। কারণ সেই দিন সে একটি ভিডিও শেয়ার করবে যেখানে সে লাল কাপড় ধরে গাড়িটা তুলে দেবে, মানে গাড়িটা তুলে দেবে না, মানে কাপড়টা তুলে দেবে, আর তারপর কিন্তু রিভিল হয়ে যাবে সে কোন গাড়িটা নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখনও কিন্তু কনফার্ম করে জানায়নি যে সে কোন গাড়িটা নিয়েছে, কিন্তু সেই দিনেই আমাদেরকে সে শেয়ার করবে যে আমরা কোন গাড়িটা নিয়েছি। তো সেই দিনটা আর বেশি দেরি নেই, আর কিছুদিনের মধ্যেই হয়তো সেই গাড়ি পেয়ে যাবে। কারণ এখন দেখো, গাড়ি নিতে গেলে কিন্তু নাম্বার প্লেট না হলে কিন্তু বার হয় না শোরুম থেকে। তো সেই জন্যই কিন্তু এখন মিথিদি সেইভাবে কিছুই শেয়ার করেনি। তবে হ্যাঁ, তবে আশা করি 5-10 দিনের মধ্যে কিন্তু তার গাড়ি ডেলিভারি হয়ে যাবে, আর সেই সময় কিন্তু সে সমস্ত কিছুই শেয়ার করবে যে কোন গাড়িটা নিয়েছে, কোন গাড়িটা নেয়নি। আচ্ছা, সত্যি করে বলো তো, মিথিরা যে গাড়িটা নিল, তোমরা কে কে খুশি হয়েছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে।